Assalamualaikum Everyone, আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। সারাদিন রোজা রাখার পর যখন এমন একটা ডেজার্ট সামনে পাওয়া যায় তখন মন পেট দুটোই কিন্তু খুশি হয়ে যায়। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিলাম এবং তার মধ্যে ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। এবার লিকুইড দুধ আর গুঁড়ো দুধটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে যাতে করে দলা পাকিয়ে না যায়। এবার যখন দুধের মধ্যে একটা বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ থেকে কিছুটা কম চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে দশ মিনিট জাল করে নিলেই কিন্তু এটা খুব সুন্দর ঘন হয়ে আসবে। দুধটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে এবং মালাইটা ফ্রিজে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে চুলায় পানি গরম করে নিতে হবে এবং তার মধ্যে হাফ কাপ সাবুদানা দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে পানিটা যাতে ফুটন্ত গরম থাকে। সাবুদানার মধ্যে যখন কোনো সাদাটে ভাব না থাকবে, এটা যখন একেবারে স্বচ্ছ দেখা যাবে তখন নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এবার আমি যে মালাইটা রেডি করে রেখেছিলাম সেটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং এটা কিন্তু আগের থেকে আরও অনেক বেশি ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেই পানি ঝরিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সাবুদানাগুলো কিন্তু একটার সাথে আরেকটা লেগে নেই, একদম ঝরঝরে। এখন আমি সাবুদানার মধ্যে কিছু ফ্রুটস অ্যাড করব। এখানে আমি আপেল, কলা, স্ট্রবেরি আর খেজুর নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফ্রুটস এখানে ইউজ করতে পারেন। তবে সাবুদানার এই ডেজার্টের মধ্যে কলা, আপেলটা একটু রাখার চেষ্টা করবেন, কারণ এই দুইটা ফল ডেজার্টের স্বাদ অনেক মাত্রায় বাড়িয়ে দেয়। আর খেজুরটা তো এখন সবার ঘরে অ্যাভেলেবেল, সো এটাও স্কিপ না করলেও চলে। এবার হচ্ছে সবগুলো ফল দিয়ে দেওয়ার পর খুব ভালো করে সাবুদানার সঙ্গে ফলগুলো মিশিয়ে নিতে হবে। সাবুদানার এই ডেজার্টটা কিন্তু অনেক মজার আর এটা তৈরি করতেও খুব কম সময় লাগে। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না এটা কত মজার। এবার গার্নিশিংয়ের জন্য আমি উপর দিয়ে কিছু আপেল কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব কিছু খেজুর এবং কিছু স্ট্রবেরি দিয়ে আমি উপরে গার্নিশিংটা করে নিব।
এই তো তৈরি আমাদের মজাদার সাবুদানার ফ্রুট ডেজার্ট। এই পর্যায়ে সাবুদানার ফ্রুট ডেজার্টটি ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন অথবা ঝটপট রেডি করে এভাবে সার্ভ করে দিতে পারেন। আর এই ডেজার্টটি যে অসম্ভব মজার সেটা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।